ঠিক আছে আমি বৌদিকে কি বলে দিচ্ছি তুই কাজটা করবি না বৌদি মানে কোন বৌদি আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তো আর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে

তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো এই রে বৌদি একশো টাকা বললাম হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বোদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বোদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আড়ির চাদর ল্যাংচা বৌদির দোকানে তো ছাতা ভাঙা হ্যাঁ আরে বৌদির হাতে জাদু আছে। যা ছাতা ভাঙা চপ বানায় না, খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল, তোকে বৌদির সাথে কথা বলি এই কাজে ঢুকিনি। হ্যাঁ মানে হ্যাঁ, চল চল চল। বৌদি

হ্যাঁ হ্যাঁ আমার ছোট না ও তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু না মৌদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো দোকানে পেয়ে হ্যাঁ গো বাবা আমি সত্যি কাজটা পেয়ে গেছি আর জানো চপের দোকানে উড়ে ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে এসছে আর আমাকে দেখার সাথে সাথেই বৌদির খুব পছন্দ হয়েছে বললো কাল থেকেই কাজে চলে এসো আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে বালা ওই দোকানটা একমাত্র ভালো না শুধু দোকান পোকা মেলে খায় এইসব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু দাদু আমি কালকে ওই দোকানটা চপকিতে গেছিলাম আমি শুধু একটা পাঁচ টাকা টক খেয়েছি আর আমাকে বলে কি না কুড়ি টাকা দে আর ভেবেছি আমি মুজখো আমি কিন্তু বুঝিন না হ্যাঁ হ্যাঁ এ তো ধরছুর একটা এটুকু বাচ্চাকে পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দে না ফাটা মিথ্যে খাতাম হয়েছে আমি আজকে কি দেখে আসলাম না আর যদি লোক ঠকাতো তাহলে কি দোকানে এত ভিড় হতো নাকি

তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পটুদা এইসব বাল ছেলের সাথে কথা বলে টাইম নষ্ট করো না তাড়াতাড়ি চলো ওই দিকে আবার বৌদি চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায় সে কি গো দাদু তুমি এখনো জানো না আরে জানলে কি আরে বালের দোকানে বসে চা খেতাম নাকি আরে তুমি একদম চাপ নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেক তোই বালের চা খেলে এবার একটু বৌদি সাটা ভাঙা চপ খেয়েও দেখো কি মজা কি বছ তাই চলো চলো আসো দাদু আমাদের পেছন পেছন আসো হ্যাঁ হ্যাঁ চলো দাদা শুনে বাচ্চা তোদের এত বড় সাহস আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি

এই দেখ ফটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে এসেছিস কি বলছিস কি মানে নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই মানে কই এই এখানে নাকি বৌদি চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভুদার বল দাঁড়াও দাঁড়াও চপ খার জন্য গাড়ির ভিতরে কুরকুর করছে তাই এখানে কি শুধু চপি পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাউরা মিশি না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি শোন ফুটো তুই লাউরা একদম চাপ নিবি না আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আতে বাড়া ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়ে দাঁড়া এই ফুটো কে দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন হবে ও হ্যাঁ বাবা বাবা বলো ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখতে ধুয়ে আসি আরে মদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বলো শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হে হ্যাঁ রে মারা বৌদির চপের দোকানে বাহ খুবই ভালো করেছো তোমার তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি এ কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে আছে কই এই যে এই যে এ কি কই গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে উফ বাড়ায় আমি তো ভাই পেয়ে গেছিলাম আচ্ছা ফুটো যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে

তোমার জামে সিঁদুর কোথার থেকে আসলো মানে কই কই এবার বলছি তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে এই করে বেরো ওই জন্যই তোমার বাড়ি ফিরতে এতো সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লক্পক করছো এই মেরেছে লক্মক কখন খুললাম আরে এটা মনে হয়ে চপ বানা থেকে লেগে গেছে আমি জানি না ওটা চপ বানা থেকে লেগেছে চপ বানাতে গেলে তো বেসন লাগবে সিঁদুর কোথার থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কিভাবে লাগলো আমি জানি না কি হয়েছে আবার মিথ্যে কথা বলছো তোমার এত বড় সাহস এবার বুঝেছি ওই জন্যই তোমার বৌদের দোকানে কাজে ঢুকানো তোর অসুবিধা ছিল তাই না তারা আজ থেকে তোর কাজ নেওয়া আমি বের করছি এই মেরেছে